ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুই এর ছয় এবং সাত, ছয় এবং সাত দুইটা অঙ্ক দেখব। ছয় নম্বর অঙ্কটা বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। তুমি দেখো, খেয়াল করো, ছয় অঙ্কের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা ছয় দ্বারা বিভাজ্য। তো আমরা জানি, নাম্বার দিলাম ছয়, আমরা জানি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা জানি বৃহত্তম সংখ্যা হলো নয়। আমাদের যত অঙ্কের কথা বলবে তত অঙ্কের ততটা নয় বসবে। যেহেতু এখানে সাত অঙ্কের কথা বলছে কাজে আমাদের সাতটা নয় বলছে। এখন আমাদেরকে বলতেছে যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। যেহেতু এটা ছয় দ্বারা বিভাজ্য কাজে আমরা এখন ছয় দিয়ে এটাকে ভাগ করি। তো আমরা লিখতে পারি এখানে শর্ত মতে যেহেতু ছয় দ্বারা বিভাজ্য আমরা সাতটা লিখলাম, ছয় সাত, ছয় নয়ের ভিতরে যায় একবার, ছয় ছয় একে ছয়, নয় থেকে ছয় গেলে তিন, নয় কেটে আনলাম উনচল্লিশ, ছয় উনচল্লিশ সময় যায় ছয় বার, ছয় ছয় ছত্রিশ, তাহলে থাকলো তিন, দুইটা এটা কেটে নিচ্ছি। এবার আমরা এটা কেটে নেই উনচল্লিশ, আবারও ছয় বার যায়, ছয় ছয় ছত্রিশ, থাকলো তিন, এই নয় কেটে আনলাম উনচল্লিশ, আবারও যায় ছয় বার, ছয় ছয় ছত্রিশ, তিন, এই নয় কেটে আনলাম উনচল্লিশ, আবারও যাবে ছয় বার, ছয় ছয় ছত্রিশ, তিন, এই নয় কেটে আনলাম উনচল্লিশ, যাবে ছয় বার, ছয় ছয় ছত্রিশ, থাকলো তিন। তাহলে আমরা যা দেখতে পেলাম যে যদি এই বৃহত্তম সংখ্যাটা এই বৃহত্তম সংখ্যাটাতে তিন কম থাকতো, ভ্যালুটা যদি তিন কম থাকতো তাহলে আমাদের সংখ্যাটা অবশ্যই ছয় দ্বারা বিভাজ্য হতো। সুতরাং সেক্ষেত্রে সুতরাং নির্ণয় বিভাজ্য সংখ্যাটি হবে, নির্ণয় বিভাজ্য সংখ্যাটি আমাদের সাত অঙ্কের মানে সাতটা নয় লিখি, দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে অবশিষ্ট যা আছে, কত অবশিষ্ট আছে তিন, আমরা এই তিনকে বিয়োগ করে দিলাম, তাহলে আমাদের আসবো দুই তিন চার পাঁচ ছয় এবং নয় থেকে ছয় গেল তিন গেলে ছয়। সুতরাং নির্ণয় সংখ্যা নির্ণয় সংখ্যাটি আমরা এটা আবার লিখতে পারি তিন চার পাঁচ ছয় সাত। তো এটা আশা আশা করি বুঝছো, কারো বুঝতে কোনো অসুবিধা আছে? এবার আমরা তারপরে আসবো সাত নাম্বার। সাত নাম্বারে আমাদের যে প্রশ্নটা কিছু অঙ্ক দিয়ে দিছে, দিয়ে বলছে যে এই অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করতে বলছে। আমাদের সংখ্যাগুলো দিয়ে দিচ্ছে তিন শূন্য পাঁচ দুই সাত, তাহলে তিন শূন্য পাঁচ দুই সাত, এই অঙ্কগুলো একবার ব্যবহার করুন। তাহলে এই অঙ্কগুলো অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যাটি গঠিত বৃহত্তম সংখ্যাটি, যেহেতু বৃহত্তম সংখ্যা বলছে প্রথমে আসবে সাত, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য, অর্থাৎ আমরা দেখতে পেলাম পঁচাত্তর হাজার তিনশত বিশ। এখন সংখ্যাগুলো চার এবং চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করতে বলছে। তো আমরা সংখ্যার বিভাজ্যের ক্ষেত্রে আমরা জানি যে যেহেতু কোন চার দ্বারা সেই সংখ্যাগুলো বিভাজ্য হবে, চার দ্বারা সেই সংখ্যাগুলোর বিভাজ্য হবে যার শেষ দুই অঙ্ক এই শূন্য থাকবে অথবা শেষ দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে পঁচাত্তর হাজার তিনশো বিশ এর শেষ দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি হলো বিশ, আর বিশ বিশ চার দ্বারা বিভাজ্য, বিশ চার দ্বারা বিভাজ্য, কাজেই পঁচাত্তর হাজার তিনশো বিশ সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য। আমরা এটা লিখতে পারি যে পঁচাত্তর হাজার তিনশো বিশ এর শেষ শেষ দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি বিশ এবং বিশ চার দ্বারা বিভাজ্য। সুতরাং পঁচাত্তর হাজার তিনশো বিশ চার দ্বারা বিভাজ্য। ঠিক আছে, কোন সমস্যা হবে বুঝতে? আমার মনে হয় কারো সমস্যা হওয়ার কথা না। এবার আমরা আসবো সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো আমরা জানি কোন সংখ্যার শেষ অঙ্কটি যদি শূন্য বা পাঁচ হয় তাহলে সেক্ষেত্রে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। পঁচাত্তর হাজার তিনশো বিশ এর শেষ অঙ্ক শূন্য, আর যেহেতু শেষ অঙ্ক শূন্য কাজেই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখতে পারি এর শেষ অঙ্ক শূন্য, কাজেই পঁচাত্তর হাজার তিনশো বিশ পাঁচ দ্বারা বিভাজ্য। তো ধন্যবাদ।